মাটি তৈরি করছি, লাউ গাছ লাগাবো। দেরি হয়ে গেছে, আরো কদিন আগেই লাগাতে হতো, কিন্তু আগে একটা লাগিয়েছি ওদিকে, এদিকে মনে হলো একটা লাগাই, অনেকদিন লাগানো হয়নি এদিকটায় সামনের দিকে। তো আজকে মাটি আর গোবর সার নিয়ে এসেছি। আগে সেই মাটি আর গোবর সারটা একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। গোবর সার তো এই যে একটু ভেঙে দিলে মাটির সঙ্গে ভালো মিশবে। গোবর সারগুলো মানে দলা দলা পাকিয়ে থাকে তো, এগুলোকে একটু হাত দিয়ে ভেঙে দিলে ভালো হয়। তা আমি গোবর সার আর মাটিটাকে খুব আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে একটু খোল, একটু হাড় গুঁড়ো এইসব মেশাবো। মাটি গোবর সার আগে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই যে নিমখোল, এক মুঠো নিমখোল দিয়ে দিচ্ছি, এটা মিশিয়ে দেব। এই যে একটু হাড় গুঁড়া, এটাও দিয়ে দিচ্ছি। এটা জৈব সার, একটা পাতা পচা সার, এটা খানিকটা দিয়ে দিলাম। গোবর সার দিয়েছি, তারপরে একটু পাতা পচা সারও দিয়ে দিলাম। আর এবার একটু কয়েকটা রাসায়নিক সার দিচ্ছি, সামান্য সামান্য, এই পটাশ, তারপরে ফসফেট, এইসব অল্প অল্প দিচ্ছি। তবে আমার কাছে ইউরিয়া নেই, ইউরিয়াটাও দিতে হতো কিন্তু ভুলে গেছি, জাগিয়ে পরে দেব। ইউরিয়াটাই দিতে হতো, অল্প অল্প দিই। আমি রাসায়নিক সার দিতে চাই না, একটু একটু দিই, না হলে। এবার এগুলোকে মিশিয়ে দেব। হাতে গুঁড়ো করে নিয়েছি। ওপর নিচ করে মাটি একেবারে যত ভালো করে মেশানো যাবে, যত মসৃণ করে সব করা যাবে, তত ভালো হবে। আর মাটির তৈরিটা ভালো হলে সব গাছও ভালো হয়। এই যে আমি দুটো লাউ গাছ এনেছি, তো ভালো করে না দেখলে যা হয়। এই যে একটা দেখুন পোকা ধরা গাছ, এই গাছটা না লাগানোই মনে হয় ভালো হবে। এই দেখুন, আমিও একটু বোকার মতো নিয়ে এসেছি, আর কি বলবো। আর এই যে এইসব আছে ঘাসপালা, এগুলো তুলে দিতে হবে, নাহলে বড় ডিস্টার্ব করবে এইগুলো গাছকে বড় হতে। শুধু ধনে পাতা গাছটা ফেললাম না। এই যে দুই আঙ্গুলের মধ্যে আমি রাখলাম গাছটাকে, রেখে এখানে একটু ঠুকঠুক করছি।
এই এইভাবে গাছকে শিকড় নষ্ট না করে ধরলাম, ধরে এই যে আমি আপাতত লাগিয়ে দিচ্ছি, পরে এই গাছটার অবস্থা বুঝে আমি এটাকে আলাদা করব।
বাইরে তো লাগালে, এবার তুমি পাবে না।
যে আমি তো তুলে দেবো গাছ ছাদে, তবে সেই ছাদে তুলতে পারবো কিনা আমি জানি না। আগে রাগ করে এখানে সব ফুলের গাছ লাগাতাম, ফুল গাছ শুদ্ধ নিয়ে যেত বলে রাগ করে আর এখানে লাগাই না। তা দেখছি চোরের সঙ্গে রাগ করে মাটিতে ভাত খাওয়া তো ঠিক না, তাই জন্য আর চোরের সঙ্গে রাগ করবো না। আমি আবার লাগিয়েছি, আবার দেখি যদি কারোর দয়া হয় আমার প্রতি না নেয়। যে কেমন করে দিয়েছি দেখুন, এই জায়গাটায় আমি জল দেব, এই জায়গাটায় জল দেব, জল সব দিক থেকে পাবে। আর এখানে হালকা ছিটিয়ে দেব। আর মেন জলটা এই যে এই এই ইয়ে খাল করে দিয়েছি, এখানেই দেব। আর এই যে ভাতের ফ্যান ট্যান বড় হলে দেবো, এই জায়গাটায় দেবো।
গোড়ায় দিলে কি হবে?
হ্যাঁ,
গোড়ায় দিলে।
গোড়ায় দিলে গাছের গায়ে লেগে অনেক সময় পচে টচে যায়, তারপরে গোড়ার মাটি ধুয়ে চলে যাবে। এই এই জল দিলে তো ওই জায়গাটা একটু ইয়ে হয়ে যায়। সুন্দর গাছের ব্যবস্থা করা। এই যে আমার গাছ লাগানো কমপ্লিট। চারপাশে বেড়া দিয়েছি, বেড়া দেওয়ার কঞ্চি তো নেই, তাই ভাঙা ঝাঁটার কাঠিগুলো চারপাশে গুজে দিয়েছি, জানি না কতটা প্রোটেকশন হবে। আর এই যে ভেতরে গাছ লাগিয়ে চারপাশে হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিলে পোকামাকড়গুলো হলুদে যদি একটু আর আটকায় আর কি, হলুদটা তো অ্যান্টিসেপটিক, পোকামাকড় না হতে পারে। আর শামুক আসার চান্স থেকে যদি বিরত রাখতে পারি, আগেরটা তো লাগিয়ে হলুদ দিয়ে উপকার পেয়েছি, তাই জন্য আবারও দিয়েছি, দেখা যাক এখানে উপকার পাই কিনা।